রাসূলুল্লাহ বলেছেন আমার জন্মদিনে, রাসূলুল্লাহ কি বারে জন্মগ্রহণ করেন? নবীজি বলেছেন যদি আমার জন্মের মিলাদে, জন্মের যে শুকরিয়া, সোমবারে রোজা রাখা, বেশি বেশি আমার উপর দরুদ পড়ো, বেশি বেশি আমার উপর সালাম পড়ো, বেশি বেশি আবার জীবনী পড়ো, আমার দরুদ সালাম সোমবারে রোজা, এগুলো করলে তুমি আমার সত্যিকারের আশেক হয়ে যাবে। আর আমরা বলবো যে না, শুধু এইগুলো করলে হবে না, আপনি একটু অন্তত মাঝে মাঝে মিলাদ শরীফ পড়াবেন, ঠিক আছে না? মিলাদ শরীফ আমি খারাপ বলছি না, খারাপ ভালো কোনোটাই দরকার নেই, অনেক ভালো জিনিস হয়, ওয়াজ হয়, ভালো কথা হয়, কিন্তু আপনারা সবাই যদি প্রতি সোমবারে রোজা রাখেন, প্রতিদিন একশো বারো পাঁচশো বার দরুদ পড়েন ঘরে বসে, তাহলে আমার কোনো লাভ হবে না। আর আপনারা প্রত্যেকে বছরে একবার মিলাদ শরীফ পড়বেন, তাহলে আমার লাভ হবে না? আচ্ছা, আমি তাহলে কোনটা বলবো কন? আমি তো মানুষ, কোনটার কথা আমি নাকি বলবো কন? হ্যাঁ, লাভেরটা বোঝেন না, তা আমি আমার লাভেরটাই বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন এটা উম্মতের লাভ। এই জন্য পিওর সুন্নতের ভিতরে আপনি যখন থাকবেন, আপনি দর করে এগিয়ে যাবেন আল্লাহর কাছে। কিন্তু আমরা দেখি যে আপনি যদি দর করে এগিয়ে যান, তা আমার কি হবে? কথা বুঝতে পারেন না? এখানে তো বড় সমস্যা। এই কারণে আমরা আপনাদেরকে এই গল্পগুলো বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্পতে ঈমান আসে, কথা বুঝেছেন? আমি যখন গল্প বলবো, বাবারা আমার দাদা হুজুর ফুরফুরা, দাদা হুজুর বাবারা এত বড় আল্লাহর ওলি ছিলেন। একবার একজন এসে ওযু করছিলেন, হুজুর হঠাৎ করে বদনা ছেলে মেরে দিলেন। সুন্দরবনে হুজুরের এক মুরিদকে বাঘে ধরছিল, বদনা যেয়ে লেগে বাঘটা মরে গেল। বাবারা বাবারা আমার হুজুর এত বড় আল্লাহর ওলি ছিলেন, তার দরবারে একজন খোঁড়া লোক আসছিল, নামার সঙ্গে সঙ্গে বাবারা ভালো হয়ে গেল। শোনেন, এগুলো কেন বলবো? এগুলো কোরআন শরীফে আছে তো নাকি? হাদিসে তো আছে। কেন বলবো? কারণ এগুলো শুনলে আপনারা আমার কাছে আসবেন, ঠিক না? আর আল্লাহ রসুল সাল্লাম কি বললেন? আল্লাহ রসুল সাল্লাম বলছেন, নবীর গল্প শোনেন, আমাদের গল্প না, নবীর গল্প। ওটা সুর করে বলবো না, আমি সুর পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফে আছে হাদিসটা। একজন মানুষ জমিতে, আপনাদের জমি আসে না, চাষ করেন না, একটা লোক একা একা চাষ করছে। চাষ বলতে আরব দেশের যে কায়দার চাষ, কোদাল দিয়ে মাটি, সেখানে আবার গরু দিয়ে আমাদের মতো নাঙল নেই, কোদাল দিয়ে মাটি কেটে কেটে ইটি করছে। এমন সময় আসমানে মেঘের ভিতর থেকে শোনে, এসকে হাদি কাতা ফুলান, এই অমকের জমিতে পানি ঢালো।
তাকিয়ে দেখে যে মেঘটা হঠাৎ ফেটে গেল, যে একটা গ্রুপ মেঘ আস্তে আস্তে ভাসতে ভাসতে ওই দিক চলে যাচ্ছে। ওর খুব কৌতূহল হলো, আরে ব্যাপার কি, মেঘে আওয়াজ, আবার মেঘ দেখি দূর ধরেছে। ও কোদাল দিয়ে ও মেঘের পিছে পিছে হাঁটা শুরু করে। খানিক দূরে যেয়ে দেখে যে মেঘগুলো হাহার করে পানি ঢেলে দিল, পানিটা দিল একটা লোকের জমিতে। ওই লোকটা মেঘ দেখে তাড়াতাড়ি এসে কোদাল দিয়ে মাটি কেটে কেটে জমির চারপাশে টানাল দিচ্ছে যেন পানিটা তুলে না নেয়। এখন বৃষ্টি হয়ে গেল, ওই লোকটা কোদাল দিয়ে মাটি কাটছে আর পানিগুলো ঠেকাচ্ছে। ও যে বলছে যে ভাই আপনার নাম কি? নাম বলেছে, ওই মেঘের ভিতর যে নাম শুনেছে ওই নাম। তখন ওই জমিওয়ালা যে কাটছে সে বলছে, ভাই আপনি আমার নাম শুনলেন, কারণটা কি? বলে ভাই নাম যেহেতু মিলে গেছে কারণ বলবো। আমি ওই অমুক গ্রামে বাড়ি আমার, আমি ওখানে জমি চাষ করছিলাম, এমন সময় মেঘের ভিতরে শুনলাম যে বলছে আপনার নাম ধরে যে অমুকের জমিতে পানি দাও। তারপরে আমি মেঘের পিছে পিছে এসে আপনার জমি পাইছি। আচ্ছা বলেন তো আপনি কি আমল করেন যে জন্য আল্লাহর ফেরেশতারা মেঘ দিয়ে আপনার পানি দেয় সব লোকের বাদ দিয়ে, কি কারণ? আমরা হলে বলতাম আমাদের ফুরফুরা হুজুরের মুরিদ হয়েছে তাই, হুজুরের একটা ছাগল দিয়েছে তাই, কথা বলেন, অমুক মাজারে মানত করেছে তাই, অথবা রাত্রে অনেক তাহাজ্জুদ পড়ে তাই। আমরা হলে গল্পটা এরকমই বানাতাম, কথা বোঝেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসল কথা বললেন। ওই লোকটা বলছে যে ভাই কেন যে হলো জানি না, তবে আল্লাহর সাথে আমার একটা এগ্রিমেন্ট আছে, আমি সবসময় একটা কাজ করি। কি কাজ করি? বছরে যাই হোক একটা ছাগল হুজুরের মাজারে দিই নাকি, বছরে যাই হোক একটা ছাগল বাক্সির দরবার শরীফে দিই নাকি। সে বলল যে আল্লাহর সাথে আমার একটা এগ্রিমেন্ট আছে, আমার যা ফসল হয় তিন ভাগ করি, এক ভাই এক ভাগ বীজ রেখে দিই, আর এক ভাগ আমি খাই, পরিবার পরিজন নিয়ে খাই, আর এক ভাগ বাবা মা ভাই বোন সমাজের গরিবদেরকে আমি দিয়ে দিই। এখন বলছেন আপনি যদি আল্লাহর বরকত পেতে চান এই হাদিস অনুযায়ী আমার কাছে যাওয়া লাগবে না, আমার কাছে আপনি আসবেন, যার কাছে যেটা আছে তার কাছে সেই জন্য যাবেন। আমার কাছে পীর সাহেবদের কাছে, মৌলানা সাহেবদের কাছে কি থাকে? এলেম থাকে। আপনার রঙিন মানুষ জানেন না। পীর সাহেবদের কাছে, মৌলানা সাহেবদের কাছে আমল থাকে। আপনি শিখতে যাবেন হুজুরদের কাছে, হুজুর আল্লাহর রহমত পেতে কোন দোয়া করতে হয়, কোন আমল করতে হয়। কিন্তু রহমত বরকত পেতে আপনাকে আমার কাছে আসা লাগবে না। আপনার যা হবে আব্বার দেবেন, আম্মার দেবেন, ভাই বোনের দেবেন, আত্মীয় স্বজনের দেবেন, গরিব দুঃখীর দেবেন, আল্লাহ আপনার বরকত বাড়িয়ে দেবেন। কিন্তু আমি যদি এই গল্পটা বলে চলে যাই, আগামী বছরে পাঁচশো লোক কমে যাবে।
এটা তো বলাও জটিল আছে, আমার নিজের স্বার্থ আমার দেখতে হবে তো, কথা বোঝেননি? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প আর আমাদের গল্পের পার্থক্য, কথা বোঝেননি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা গল্প বলি, অনেক গল্প আছে, রসুলের গল্প বলতেন যে গল্পে ইমান বাড়ে, আমল বাড়ে। আমরা কোন গল্প বলি? যে যে গল্পে আমাদের কাছে আপনারা বাড়েন। কথা বুঝতে পারেন? বল, আমরা জানি বড় লোক হতে গেলে অলি আল্লাহদের হাদিয়া দিতে হয়, ঠিক না? কোরআন হাদিস পড়ে দেখেন কোথাও পাবেন না। বড় লোক হতে গেলে দিতে হয় কার? আল্লাহ রাসূল বলেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম সব কিতাবে, মান আরাদা ইউনসা ফি আজালিহি ওয়া ইউবারাকা লাহু ফি রিজকিহি ফালিয়াসিল রাহিমা। যদি কেউ চায় যে আল্লাহ তার রিজিকে বরকত দিক, যদি কেউ চায় যে আল্লাহ তার আয়ুটা বাড়িয়ে দিক, তাহলে প্রতি বছর অন্তত কোনো একজন আফগানি পীরের দরবারে যেয়ে একটা ছাগল দিতে হবে, মানত করতে হবে। পীরের কাছে, মৌলানার কাছে, আলেমের কাছে যাবেন শিখতে, হুজুর আমি আল্লাহর ইবাদত করবো, কোন কায়দায় করবো? না, বরকতের জন্য এসব কিছু নেই, কোরআন হাদিসে নেই। আমরা বলবো আমাদের গল্পে থাকবে, কারণ আমাদের তো কিছু চিন্তা ভাবনা করা লাগবে। আল্লাহ রাসূল বলছেন, তোমার আয়ু যদি বাড়াতে চাও, রিজিকে যদি বরকত চাও, তাহলে পরে বাবা মা এবং বাবা মার মাধ্যমে যে রক্তের আত্মীয়, ভাই বোন, চাচা মামা, ওদের সাথে সম্পর্ক ভালো রাখো, বাবা মার খেদমত করো, ব্লাড রিলেটেড আত্মীয়দের আত্মীয়তা বজায় রাখো, বিপদে আপদে তাদের পাশে দাঁড়াও, আল্লাহ তোমার আয়ুও বাড়িয়ে দেবে, রিজিকও বরকত দেবে। আমি আপনাদের বলি, লম্বা বলতে পারবো না, যখনই কেউ বলে অনেক কঠিন বিপদ, মান অপমানের বিপদ, অসুবিধে, পরিবারে অশান্তি, আমি প্রায় সুযোগ পেলে বলি, আপনার ভাই বোন আত্মীয় স্বজনের সাথে আপনার কেমন সম্পর্ক? এবং প্রায় সময় আমার চিন্তা মিলে যায়। আমার চিন্তা হলো যে ব্যক্তি ভাই বোন চাচা মামা আব্বা আম্মা সহ বিরাট রিলেটেড রক্ত সম্পর্ক বজায় রাখে, আব্বা আম্মার খেদমত করে, চাচা মামা ভাই বোনদের হকটা দিয়ে যায়, তারা যতই কষ্ট দিক সম্পর্ক ভালো রাখে, ওই মানুষের কোনো কঠিন বিপদ হয় না, বিপদ হলে থাকে না। আর যার এরকম বিপদ হয়, বিশ্বাস করেন অধিকাংশ ক্ষেত্রে আমার মিলে যায়, বলে না আমার ভাই বোনের আমার দেখতে পারে না, আমার দুশ্মন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আরে মিয়া, তুমি তোমার নিজের দুশ্মন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে একজন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মীয় স্বজন আছে, ভাই বোন চাচা মামা, আমি তাদের খুব সাহায্য, আমার বদনাম করে, শত্রুতা করে, ক্ষতি করে, কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যতই ক্ষতি করুক তুমি তোমার দায়িত্ব পালন করবে, আল্লাহর কাছে পাওয়ার জন্য, তাদের প্রশংসা পাওয়ার জন্য না, তাদের থেকে বদলা পাওয়ার জন্য না। তারা তোমার ক্ষতি করার চেষ্টা করবে, তুমি তোমার দায়িত্ব পালন করবে। এইভাবে যদি থাকো, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তোমাকে সাহায্য করতে থাকবে।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, ফুরফুরা সিলসিলা।
যেটা যেটা বলছিলাম ভাইরা, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্পগুলো হলো আমাদের জন্য অরিজিনাল জিনিসটা নবীজি আমাদের দিয়েছেন। আমরা ওইটা বলি আলহামদুলিল্লাহ হুজুরা কেউ খারাপ না, সাথে কিছু অংশ জুড়ে ভিটামিন কে এই এই ফায়দা, ভিটামিন বি এই ফায়দা, ভিটামিন ডি এই ফায়দা, এটা বলে আমরা থামি না। বলে পরে কি বলি যে আমার এই ট্যাবলেটটা খাবেন তাহলে সব ভিটামিন, অন্য ট্যাবলেট খাবেন না, অনেক জাল ভেজাল আছে, আমাদের সিল দেখে নেবেন, আছে না নেই? সিমেন্ট, ভালো সিমেন্ট লাগান, এটা একটা কথা, ভালো সিমেন্ট লাগান, এই দেখেন আমার সিমেন্টে এইটা আছে, ওই সিমেন্টে ধুলো আছে, আপনারা এই সিমেন্ট নেন, নাহলে কিন্তু ঠকবেন। এটা কি কোম্পানির, ঠিক না? হ্যাঁ, ঠিক তেমনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অরিজিনালটা দিয়ে গেছেন। তুমি এটা শিখে তুমি নিজে আমল করো, বউ বাচ্চা নিয়ে থাকো, বউয়ের সাথে ভালো সম্পর্ক রাখো, আল্লাহ খুশি হবে। স্বামীর সেবা করো, আল্লাহ খুশি হবে। আর আমরা বলবো না, বউ স্বামী বড় নয়, হুজুরের খেদমত করলে আল্লাহ খুশি হবে। কথা বুঝতে পারেননি? এই দুটো কারণে, একটা হলো ভুল গল্প, ভুল আর অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডের কারণে আমরা আল্লাহর ওলি হওয়াটাকে কঠিন মনে করেছি। কথা কি বুঝতে পেরেছেন? যেটা বলছিলাম ওইটা বলে আমি হাদিসটা খুব দ্রুত শেষ করে দেবো ইনশাআল্লাহ। সেটা হলো যে আমরা একটা কথা বলছিলাম, নিজের ভালো পাগলে বোঝে, কিন্তু বাঙালি বোঝে না। কথা বোঝেন না? সেটা কেমন? আপনি বিপদে পড়েছেন, আমাদের দেশে আপনাদের দেশে বিপদ আপদ হয় না মানুষের? অসুখ বিসুখ হয়, ছেলের অসুখ, মেয়ের অসুখ, সামনে একটা বিপদ, মামলা মোকদ্দমা হয়ে গেছে, ছেলেকে জেলে ধরে নিয়ে গেছে, স্বামীটাকে বিপদে ফেলে দিয়েছে, বিপদ তো হয় মানুষের। যখন বিপদ হয় আপনার সামনে দুটো অপশন, একটা নবীজির শেখানো, একটা আমাদের শেখানো। নবীজির শেখানো কি? যে তুমি যখনই কোনো বিপদ আপদ হবে দুটো কাজ করবে, একটা হলো সবসময় আল্লাহর কাছে দোয়া করবে ভালো থাকা অবস্থায়, আর বিপদ হলে নামাজ পড়ে সেজদায় যেয়ে অথবা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ তোমার সব বিপদ কাটিয়ে দেবে। আর আমাদের কথা হলো না, বিপদ হলে আপনি আমাদের কাছে আসেন, কিছু হাদিয়া দেন, আমরা দোয়া করে দেবো, বিপদ কেটে যাবে। আপনার স্বার্থ কোনটাতে বলেন না? কিন্তু আপনি করেন কোনটে, আপনারটা না আমাদেরটা? কথা বুঝতে পেরেছেন? এই জন্য আমরা যদি আল্লাহর কাছে যেতে হয়, জীবন একটাই, ঠিক না?
কবরে তো যাবো, আল্লাহ অনেক ডেকে ঢুকে গেছি, কবরে যে দেখলাম সব শিরিক হয়ে গেছে, বেদাত হয়ে গেছে, ফেরেশতারা দুর্মুষ নিয়ে গেছে। আমি বলবো আমি কি করবো, অমুক হুজুর পুরুয়া হুজুরের জামাই সৌদি আরবে পড়া আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছিল, আমি তাই মতো আমার কোনো দোষ নেই, আব্দুল্লাহ জাহাঙ্গীর ধরে নিয়ে আসে, ফেরেশতা তো আমার ধরে নিয়ে যাবে না। আমার হুজুর পীর সাহেব আব্দুল্লাহ জাহাঙ্গীর বলে দিছিল যে কবরে যে কোনো সমস্যা হলে আমার কথা স্মরণ করে আমি শিওরে দিয়ে দাঁড়াবো, আপনি তখন আমার কথা স্মরণ করেন, আমি যে দাঁড়িয়ে যাবো। যখন হলো না তখন আপনি বলবেন যে দেখো আমি এবার বুঝেছি যে অন্যায় হয়েছে, একটু ভেবে চিন্তে যাচাই বাছাই করা দরকার ছিল, ভুল যা হয়েছে হয়েছে, আমি বুঝেছি, এবার একবারের মতো আবার দুনিয়ায় পাঠাবে, আর ভুল করবো না। তখন ফেরেশতারা আবার পাঠাই দিবে। তো ভাইরা, আপনারা অনেক সময় দুটো কাজ আপনাদের বুঝতে হবে, বেলা না দিয়ে আপনি সারা রাত সাতক্ষীরার এক হুজুর ওয়াজ করছিলেন, আমার খুব ভালো লাগছিল, সাতক্ষীরায় রাতে লাইট দিয়ে মাছ ধরে, কথা বলেন না, আর মাছের সাথে পাশে একটা খালের মতো থাকে, ওর ভিতরে মাছ রাখে, পানির ভিতরে তখন খালি থাকে, ভার বোঝা যায় না, কথা বলেন না। বাপ এবং ছেলে রাত্রে মাছ ধরেছে লাইট দিয়ে দিয়ে, মাছ ধরেছে আর খালের ভিতর দিয়েছে, মাছ ধরেছে আর খালের ভিতর দিয়েছে। সকালবেলায় উঠে দেখে খালেতে কিছুই নেই, নিচেই ভাঙা। বাবা মাছ গেল কই, হাও হাও কান্না শুরু করেছে। সারা রাতের খাটনি বেকার, ঠিক আছে না? আর আপনি যদি জীবনে যা খাটলেন কবরে যে ও তো এক রাতে ঢুকেছে, পরের রাতে হয়তো কিছু পাবে, আমাদের কি ব্যাক করার সুযোগ আছে? কাজেই একটু।